কবি কালিদাসের সরস্বতী মন্দিরের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। নানুরের বেলুটি গ্রামের সরস্বতী মন্দির। কথিত রয়েছে মূর্খ কালিদাস এখানেই মা সরস্বতীর বরে মহাকবি কালিদাস হয়ে উঠেছিলেন। আজও এখানে মা সরস্বতীর নিত্য পুজো হয়। আগে দেবী শিলামূর্তি ছিল, ছিল এক প্রাচীন মন্দির। আগে মন্দিরের পাশে ছিল এক সরোবর। জনশ্রুতি অনুসারে নিজের মূর্খতা ও অজ্ঞতার দুঃখে মহাকবি কালিদাস যখন এই সরোবরে আত্মহত্যা করতে যান, তখন মা সরস্বতী তাকে দর্শন দিয়ে সমস্ত বিদ্যায় সিদ্ধিলাভের বর প্রদান করেছিলেন। পাঠান আমলে কালাপাহাড় এই অঞ্চল আক্রমণ করে এই মন্দির ধ্বংস করে দেন। মা সরস্বতীর মূর্তি ছয় খণ্ড করে সরোবরে ফেলে দেন। এরপর বর্গি হামলার সময় আবার আক্রান্ত হয় এই অঞ্চল। দীর্ঘদিন জলের তলায় থাকার পর গ্রামবাসীদের চেষ্টায় মায়ের ওই খণ্ডিত শিলা উদ্ধার করা হয়। অতীতে সেই সরোবর আজ অনেকগুলো ছোট ছোট পুকুরে পরিণত হয়েছে। সেই প্রাচীন মন্দির আজ দেউলের ঢিবি নামে পরিচিত। আর সেই ছয়টি শিলাখণ্ডেই আজও পূজিতা হচ্ছেন গুপ্তযুগের মহাকবি কালিদাসের আরাধ্যা মা সরস্বতী। সম্ভবত বেলগাছের প্রাচুর্য থেকেই এই গ্রামের নাম বালুটিয়া। এখানে গুপ্ত, পাল, সেন যুগের মুদ্রা, শ্রী মাধব মূর্তি উদ্ধার হয়েছে বিভিন্ন সময়। কালিদাসের জন্মস্থান নিয়ে অনেক বিতর্ক আছে, তবে তার সাথে প্রাচীন বঙ্গের সংযোগ অসম্ভব নয়। মুর্শিদাবাদের গড্ডা সিঙ্গারি গ্রাম, প্রাচীন নাম গড়সিংহপুর। এর প্রচলিত জনশ্রুতি অনুসারে কালিদাস এই গ্রামে বসবাস করতেন। গুপ্ত মহাশয় সিংহলের একটি উপকথায় উল্লেখিত দেশজ ভাষায় কালিদাসের লেখা একটি পদের অংশ উদ্ধার করেছিলেন। পদটির ভাষা গুপ্তযুগের বঙ্গভাষা। আবার কালিদাসের সমসাময়িক বরাহমিহির স্মৃতিবিজড়িত খনা মিহিরের ঢিবি আজও আছে উত্তর চব্বিশ পরগনার চন্দ্রকেতুগড়ে। সরস্বতী পুজোর সময় বেলুটি গ্রামে অন্য কোনো মূর্তির পুজো হয় না। এমনকি গ্রামের স্কুল দুটিতেও আলাদা করে বাগদেবীর আরাধনা করা হয় না। সকলে পুজো করেন এই মন্দিরের শিলামূর্তিকেই। বহু দূর দূর থেকে প্রচুর ভক্তের সমাগম হয় এই মন্দিরে। কালিদাসের জন্ম যেখানেই হোক না কেন, তার সঙ্গে বেলুটির যে সম্পর্ক থাকুক না কেন, বেলুটির সরস্বতী মন্দির স্বমহিমায় উজ্জ্বল। সমগ্র ভারতবর্ষে আজ মাত্র কয়েক জায়গায় এমন সরস্বতী মন্দির রয়েছে যেখানে বেলুটির মতো মায়ের নিত্য পুজো হয়। কোনো প্রামাণ্য তথ্য বা নথি থাকুক বা না থাকুক, এখানকার সাধারণ মানুষের বিশ্বাস বেলুটির এই সরস্বতী একসময় মহাকবি কালিদাসের আরাধ্য ছিলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।